স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।
সব মিলে অনেক ভালো লাগছে। সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে আপনার মানচিত্রটা, এত ইউনিক একটা আইডিয়া এবং প্রত্যেকটা বিভাগ আলাদা আলাদা করে সেই বিভাগের কতজন শহীদ আছে তাদের বিবরণী, যেটা দেখে আমি সত্যি অনেক মুগ্ধ হয়েছি।
শহীদ শহীদ গাজী গাজী বখতিয়ারের ক্ষিপ্রতাজি তোলে তুমুল ঝড়, দস্যু রানীর শুকায় গলা বুক করে ধড়ফড়। আগুন ঝরা শ্রাবণ থেকে নুহের উতল প্লাবন থেকে করছি আজও প্রতিরোধের সাহস আহরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।